বেরিয়ে যাচ্ছি, দাঁড়াও।
বেরোতে হবে না, আগে গিয়ে passenger তোলো। তুমি আগে নাও, আগে আগে গিয়ে passenger বসাও, তোমার বেরোতে হবে না, এটা স্ট্যান্ড নয় তোমার।
আরে বেরিয়ে যাচ্ছি তো, দাঁড়াও না। আরে স্ট্যান্ড তো না, জানি তো, আমি কি চলে যাচ্ছি নাকি?
স্যাডেল খাটছো,
আরে বাইক কি নিয়ে আমি চলে যাচ্ছি? বাইক কি রেখে গেছি আমি?
তোমার দরকার নেই তো, দরকার নেই, তুমি এখান থেকে তুলবে না।
তাহলে এখানে কেন দাঁড়ানোর জায়গা নেই?
তুমি এখান দিয়ে স্যাডেল তুমি
এটা কোনো কথা? এটা তো রোড দাদা। আরে এটা তো রোড, এটা কোনো স্যাডেল ফ্যাডেল থোড়ি না।
তুলবে না এখান থেকে।
স্যাডেলের কি আছে? এটা তো অনলাইন বুকিং।
তোমার কি ঘরের লোক?
আমার তো ঘরের লোক হোক আর না হোক, অনলাইন বুকিং আছে।
নেক্সট টাইম তুলবে না।
অবশ্যই তুলবো। আপনি পুলিশকে বলুন, যদি উনি আমাকে বলে আমি যে স্টেপ নিয়ে নিচ্ছি। আজব কথা, এটা কি আপনি পাবলিক বাইক হাত দিচ্ছেন কেন? পাবলিক বাইক হাত দিচ্ছেন কেন? বাইক হাত দিচ্ছেন কেন?
পায়ে তুললে কেন?
বাইকে হাত দিচ্ছেন কেন?
চাকায় পা তুললে কেন?
চাকা চাকা পা তুলেছি।
হ্যাঁ, তুমি তুলেছো, পায়ে চাকা তুলে দিয়েছো।
আজব কথা বলছো, আজব কথা বলছো, নাকি নতুন নিয়ম শেখাচ্ছ?
এখান থেকে স্যাডেল
তাহলে বাইক আমার বাইক রয়েছে, আপনি আমার বাইকে ঠেলছেন, এটা কি কথা?
তুমি এখান থেকে তুলবে?
পার্কিং করিনি স্যার, আমি জাস্ট দেখে জাস্ট চলে যাচ্ছি। উনি বলছে এখান থেকে সরিয়ে, আমি বলছি সরাতে টাইম তো দেবে, টাইম তো দেবে।
তোমার লিগাল সাদা সাদা নাম্বার প্লেটটা তুমি লিগাল করছো,
আরে কি আরে ভাই ট্যাক্স তো দিচ্ছি আমি।
লিগাল করছো।
হ্যাঁ নিয়মটা জানি স্যার, আমি নিয়মটা জানি, বাট এখনো পিটিশনটা তো পুরোপুরি বেরোয়নি।
পুলিশকে ডাকো,
পিটিশনটা কি পুরোপুরি বেরিয়েছে?
তুমি প্রাইভেট নাম্বারে স্যাডেল খাটছো, তুমি আবার বড় বড় কথা বলছো।
এখনো কি পুরোপুরি বেরিয়েছে? আমি নিয়ম জানি দাদা, আশা করি উনিও জানেন।
তাহলে তুমি বললে কেন পুলিশকে ডাকো?
পুরোপুরি পিটিশন এখনো বেরায়নি যে এখনো ইয়েলো নাম্বার প্লেট করা যাবে না, মানে হোয়াইট নাম্বার প্লেটে কাজ করবে না।
তোমার কি 100% ক্লিয়ার তোমার ভাড়া কাটা?
100% না, বাট ইনলিগালও না।
তাহলে তুমি তর্ক করছো কেন?
পিটিশন এখনো ফাইল হয়নি যে ইয়েলো নাম্বার প্লেট ছাড়া খাটানো যাবে না।
তোমাকে কি বলেছি? গাড়ি আগে না, তুমি বলছো ওপেন রোড, আমি তুলতেই পারি।
এটা শুধু কর্ণাটক হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়েছে।
তুমি এখান থেকে তোমাকে আমি বেরোতে দেবো না। তুমি কত রকম নিয়ম দেখাবে দেখো,
কি? আরে এটা আজব কথা, আপনি গার্জরি কথা বলছেন।
নিয়ম দেখাও তুমি আমাকে।
কর্ণাটক হাইকোর্ট শুধুমাত্র নিয়ম দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল থেকে এখনো কোনো নিয়ম আসেনি।
নিয়ম কর্ণাটকে গিয়ে ভাড়া কাটো। কর্ণাটক হাইকোর্ট যখন বলেছে কর্ণাটকে গিয়ে কাটো, ওয়েস্ট বেঙ্গল হাইকোর্ট তোমাকে বলেছে
তাহলে যাত্রী সাথীতে বুকিংটা হতো না। আরে বাবা, এটা তো ইলিগাল, এখনো অথরাইজ করা হয়নি, এখনো কোনো পিটিশন ফাইল হয়নি দাদা।
ওয়েস্ট বেঙ্গল। তুমি যখন 100% রাইট নও, তুমি কেন তর্ক করছো?
অবশ্যই আপনি রাইট, আপনি রাইট, আপনি রাইট যে আমাকে এখান থেকে যেতে দেবেন না আপনি, এটা কোনো কথা?
কিসের রাইট বলছো? আমার প্রাইভেট নাম্বার নয়, আমার কমার্শিয়াল নাম্বার, আমার কমার্শিয়াল নাম্বার।
আরে অবশ্যই অবশ্যই, বাট এখান থেকে আমি যে যেতে পারবো না এটা কোনো কথা হয়?
আমি বলছো লিগাল,
আরে আমি যেতে পারবো না এটা কোনো কথা?
তুমি পারলে উনি কেস করতে পারে তোমাকে, চ্যালেঞ্জ করতে পারবে না ওনাকে।
আমি এখনো বলছি যে এখনো পিটিশনটা ফাইল হয়নি।
তুমি বললে কেন পুলিশকে নিয়ে আসো?
না না
তুমি
না, একদম একদম স্যার, না একদম একদম না না, আপনার কথা 100% সঠিক, একদম সঠিক। বাট আমিও না, না আপনি, উনি আমাকে বলছে এখান থেকে সরিয়ে না, আমি বললাম যেতে তো টাইম দেবে।
পুলিশকে ডেকে আনো, আমি লিগাল।
উনি আমাকে, ইনি দাঁড়িয়ে আছে, আমাকে বলছে যেতে অবধি টাইম দেবে না, উনি এটা বলছে আমাকে।
সরাতে হবে এখান থেকে, তোমার জায়গা
আরে এখানে যায় তো, এখানে কার জায়গা এটা?
নিয়ে আসো।
এটা কার জায়গা? আপনার কার জায়গা? আপনার জায়গা, আপনার জায়গা এটা? এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা পাবলিকের জায়গা হতে পারে না এটা।
প্রাইভেট নাম্বারে কমার্শিয়াল করছো, যত রকম চ্যালেঞ্জ আছো আমার।
হ্যাঁ আপনি করুন না, আপনি করুন না, আপনি আমার নাম্বার কেস নিয়ে ফাইল করুন, আপনি আমার বাইকের ছবি তুলুন, ছবি তুলে কেস ফাইল করুন। অবশ্য এই যে যত জিনিস হলো না, সবকিছু ইউটিউবে যাবে, আজকেই ইউটিউবে যাবে, কোনো চিন্তা করো না।